নিঃস্বার্থভাবে ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। তো দেখো অনিমেষের যেহেতু বেশিরভাগ ভিলেজের কাজ, তো ভিলেজ থেকেই দেখো কত কিছু ওদের ক্ষেতের জমি থেকে পাঠিয়ে দিয়েছে। কাঁচা কলা, তারপরে তোমার মটরশুঁটি, তারপরে টমেটো, হ্যাঁ চাল কুমড়া, অনেক কিছু, খাঁটি গরুর দুধ এক বোতল, অনেক কিছু। তো এগুলো দেখে আমার তো খুব ভালো লাগছে। আমার এসব জিনিস খুব ভালো লাগে, ক্ষেতের জিনিস একদম টাটকা সতেজ। তো এখানে Duggu খাচ্ছে এখন হচ্ছে মোমো। এই মোমোর ঘটনা আমি শর্টস ভিডিওতে একটা বলে দিয়েছি, তোমরা দেখে নিও। আর এই খাঁটি গরুর দুধ দিয়ে মা বললো তুমি কফি খুব সুন্দর বানাতে পারো, তো কফি বানিয়ে আনো। তো তার জন্য এই যে সবাই মিলে এখন খাচ্ছি কফি। আমার জুতোর যে থাকটা আছে এত তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, যেহেতু আমরা সবসময় জুতো পরি যেখানেই যাই না কেন এলোমেলো করলে রেখে দিই আর আটকায় না যে কভারটা থাকে। তো তার জন্য ভেবেছি আজকে সকালে উঠে এটা আগে করব। আর বিশেষ করে কি Dugguর জুতো আমি পাই না, Duggu এসে তো এদিক ওদিক ছিটিয়ে রাখে আর আমি হচ্ছে পাই না খুঁজে। তো তার জন্যই সকালে ভাবলাম যে আজকে করে নিই এটা, তাহলে সুবিধে হবে। আর কোনো জিনিস না গুছিয়ে রাখলে খুব ভালো লাগে, দেখবা একদিন দুদিন তিন দিনের বেলা আবার যেই সেই হয়ে যায়। তো যাই হোক একটু খুঁজে পাবো, একদিন দুই দিন আনন্দ পাবে এটাই। আর আমি এখন সবজি কাটতে বসে গেছি, আর ওকে দুধ বিস্কুট দিয়ে খাটে বসিয়ে রেখেছি, ও খাচ্ছে। সকালে উঠেই দেখো পাপার সাথে খুব সুন্দর ইকিরমিকির খেলে, প্রতিদিন খেলে না, আজকে হঠাৎ খেলছে। আর ওর মুখে আদো আদো ইকিরমিকির চামচিকি শুনতেও ভাল লাগে। আজকে সকালেই ভেবেছিলাম সবাই যখন বাড়িতেই আছে একসাথে মিলে সবাই মিলে একসাথে বসে হচ্ছে চাউমিন খাবো, কিন্তু ভাগ্যে আর হলো না। অনিমেষ চলে গেছিলো ক্লাবে ফুটবল খেলতে, তাই অনেক দেরি করে এসেছে।